তো কালকে সন্ধ্যাবেলা খিদে পেতে দূর তো কালকে সন্ধ্যাবেলা খিদে পেতেই আমি চলে গেছিলাম রতনপল্লীতে। দুজন দাদা কিন্তু স্ট্রিট ফুড নিয়ে বসে, সেই দাদাদের কাছে। তো সত্যি বলতে আমি কিন্তু বোলপুরে স্ট্রিট চাউমিনের অনেক অভাব বোধ করেছি। তো সত্যি বলতে কিন্তু এখানে যখনই আমার চাউমিন খেতে ইচ্ছে করে, আমি কিন্তু এই দুজন দাদার কাছে এসে চাউমিন খাই। একটু ধৈর্য ধরুন, আমি আপনাদেরকে অ্যাড্রেস সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, মেনু দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার দেখিনি চাউমিনটা এখানে কীভাবে বানানো হয় এবং এটা কোন জায়গাতে আছে। শান্তিনিকেতন রোড ধরে রতনপল্লী যাওয়ার রাস্তায় ডান দিকে পড়বে জীবক মেডিকেল, তার ডান দিক দিয়ে ঢুকে রতনপল্লী যাওয়ার রাস্তায় ঠিক সামনেতেই পড়বে কিন্তু এই দুজন দাদার দোকান। এখানে আপনারা মেনুটা দেখতে পাচ্ছেন এবং মেনুতে কিন্তু এগ রোল থেকে শুরু করে chicken roll, chicken chowmein, chaat সমস্ত কিছু হয়। এখানকার সব আইটেমগুলোই কিন্তু বেশ ভালো খেতে। তো এখানে কিন্তু আজকে আমি অর্ডার দিয়েছি হচ্ছে half plate egg chicken chowmein, যেটার প্রাইস পড়ছে কিন্তু ষাট টাকা। আপনারা চাইলে এখানে চিকেন চাউমিন নিতে পারেন হাফ প্লেট, যেটার দাম পড়বে কিন্তু পঞ্চাশ টাকা এবং হাফ প্লেট এগ চাউমিনের দাম পড়বে তিরিশ টাকা। ফুল প্লেটও এরকম কিন্তু অ্যাভেলেবেল আছে এবং কিন্তু কোয়ান্টিটি এতটাই ভালো যে আমার একার জন্য কিন্তু half plate egg chicken chowmein sufficient বলে মনে হয়, তাই আমি হাফ প্লেটই অর্ডার করি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু সমস্ত ভেজিটেবলগুলোকে দাদা কিন্তু ভেজে নিচ্ছে আপাতত। ভেজিটেবলের মধ্যে রয়েছে হচ্ছে বাঁধাকপি, পেঁয়াজ, গাজর এবং রয়েছে ক্যাপসিকাম। এবং যেহেতু আমি এটা এগ চিকেন চাউমিন নিয়েছি, তাই এখানে একটা গোটা এগ চলে যাবে। এখানে আপনারা দেখতে পেলেন যে ভেজিটেবল এবং ডিমটাকে কিন্তু হালকা করে ভেজে নেওয়া হলো এবং এখন দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু চাউমিন, যেটা সিদ্ধ করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চাউমিনের কোয়ান্টিটিও কিন্তু বেস্ট রয়েছে হাফ প্লেট অনুযায়ী এবং এখানে দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে নুন এবং চিনি এবং রয়েছে হচ্ছে গরম মশলা এবং তার সাথে এখানে চলে গেল হচ্ছে চাউমিনের মশলা। সত্যি বলতে আমি কিন্তু অনেকক্ষণ ধরে এটার জন্য ওয়েট করছিলাম যে চিকেন কখন দেওয়া হবে এবং চিকেনের কোয়ান্টিটিও কিন্তু বেশ ডিসেন্ট হাফ প্লেট অনুযায়ী এবং চিকেনের পিসগুলোও কিন্তু ছোট্ট ছোট্ট চিকেনের চাঙ্ক রয়েছে, বাট কোয়ান্টিটি বেশ ভালো। পরে দেওয়া হলো হচ্ছে সয়া সস এবং তার সাথে হচ্ছে হোয়াইট ভিনিগার এবং সব শেষে আরেকটা মশলা উপর থেকে দেওয়া হলো। এবার কিন্তু চাউমিনটাকে টস করা হবে। তো চাউমিন কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, এখন কিন্তু গরম গরম সার্ভ করা হচ্ছে। তো চাউমিনের উপরে কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা পেঁয়াজ এবং তার সাথে দেওয়া হয়েছে কিন্তু অল্প স্যালাড এবং এখন দেওয়া হলো টমেটো সস। তো চাউমিন মোটামুটি কিন্তু আমাদের সমস্ত কিছু প্রিপারেশন শেষ। কাঁটা চামচ দিয়ে কিন্তু একটা পেপার দিয়ে সার্ভ করা হলো আমাকে। এবার যদি আসি আমি টেস্টের কথায়, তাহলে সত্যি বলতে স্ট্রিট চাউমিনের মধ্যে এরকম চাউমিন কিন্তু আমি অনেক কমই খেয়েছি, এত ভালো খেতে চাউমিনটা। যাই হোক, তো আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাতে আমাকে অবশ্যই বলবেন না। Thank you so much for watching this video.